সপ্তম দফা ভোটের দিন সকালে আইএসএফ ও টিএমসি খণ্ডযুদ্ধের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল ভাঙ্গড়। এবার ঘটনাস্থল ভাঙ্গড়ের ফুলবাড়ি এলাকায় বুথে এজেন্ট বসাতে গেলে আইএসএফ কর্মীদের উপর আক্রমণ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন আহত। ঘটনাস্থলে ব্যাপক পুলিশ বাহিনী, সেন্ট্রাল ফোর্স এর দেখা না মেলায় ক্ষোভ আইএসএফ কর্মী নূর আলম খানের। যদিও পরে ঘটনাস্থলে আসে কেন্দ্রীয় বাহিনী।
আমার মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে, আমার মেয়ের মাথা ফাটিয়ে
কোনো জায়গায় কিচ্ছু না, আচমকা খাই এসে মেরেছে।
নুর আলম খান চৌধুরী থেকে নিজে নিজে প্রেজেন্ট, নিজে প্রেজেন্ট থেকে।
থেকে মেরেছে।
এই জায়গাতে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মেয়েরা সব ভোট দিতে যাচ্ছিল। নুরুল আলম খান চৌধুরী এবং কয়েকজন ক্রিমিনাল, যাদের নামে মানে ক্রিমিনালি কেস আছে, ঘর জ্বালানি থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যান্টি সোশ্যাল, তারা তাদেরকে নিয়ে নুর আলম চৌধুরী এসে আমাদের মেয়েদের ওপরে প্রথম হামলা করো। আমার গিন্নি গ্রাম পঞ্চায়েত সদস্য, তার হাতে মেরেছে লাঠি, তারপরে আমার বাবলুকে হাত ফাটিয়ে দিয়েছে, আমার সদস্যর মাথায় লাঠি গেল বসে পড়েছিল। এবং
কারা মারধর করেছে আপনাকে?
এখানে আমার একটা বাস মেরেছে, নুর আলম থেকেই মারপিটটা করেছে ওরা। ওটা মহিলার বলে দিয়েছে মারতে আমাকে।
কেন মারলো? কেন আপনাকে মারলো?
এখানে আমরা আছি বলে, ভোট দিতে এসেছি বলে।
আপনি কি, আপনার পরিচয়টা একটুখানি বলি, যে আপনি কি পঞ্চায়েত সদস্য? কি নাম আপনার?